Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের বোন আমার ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা এখন চলেছি ক্যাম্পে। ক্যাম্প থেকে আমরা যাব হচ্ছে আমাদের অফিসে, সেখানে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সেখানে। তো চলো আজকে কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। দেখো আমি না খাওয়ার টাইম পাইনি, বরমশাই নিয়ে এসেছিল পরোটা, বাট তরকারি আমার মধ্যে আর পরোটা ওপরে। এখানে বসে এখন খাবো। চল খাই, ছিঁড়ে দে, ছিঁড়ে দে। এই খাবি? খাবি, খা, খা। আরে ছিঁড়ে দে। ছিঁড়ে দে, তুই যা, তুই খা। আর বান্ধবী ললিতা দেখেছে, খাবে না খাবে না বলছে। আমার বলে তোর বান্ধবীটা ভালোই পেয়েছিস। তোমরা যে যে বলো আমার বান্ধবীটা খুব ভালো, দেখো সত্যি সত্যিই ভালো।
এরকম বান্ধবী ভাগ্য করে পায়।
বাইপাস। খাওয়া দাওয়া করে নে। আর এখানে দেখো আমরা ক্যাম্পের জায়গায় চলে গেছি। আর একটা ছোট্ট কাজ ছিল, কি কাজ বলো তো? আমাদের না সেই গোষ্ঠীর মেয়েদের ট্রেনিং নিয়েছিলাম, তো সেই কাগজগুলো ডোর টু ডোরের। তো যেহেতু আমরা ক্যাম্পের এখানে এসেছি আর এখানেই আমি ট্রেনিংটা দিতে এসেছিলাম, তার জন্য এক কাজে আমার দু কাজ হয়ে যাবে, তার জন্য ওদের সই করে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের মানিক দাদা কী করছে বলো তো, সব রেডি করছে। আর এদিকে দেখো সবাই চলে আসছে আস্তে আস্তে, এসে এসে ওষুধ নেবে বলে, তাই জন্য।
না না, বাচ্চা নেই আটটারই। আর বড় কটা আছে বলো? আটটার মধ্যে বড় কটা আছে? চারটে চারটে দিয়ে দাও।
ভাই, ও মানিকদা।
বহুত খিদে পেয়েছে, বহুত। চা খেয়ে এসেছি শুধু। পরোটা আর ঘুগনি। কে কে খাবে? খাবে কেউ? চলে আসো।
এই 600 হবে তো?
হ্যাঁ, তো 600।
এই ছাগলের
বাল দেবে।
ব্যাংকের বই তো আনাও হয় নাই।
কেন আনিস নি তুই?
বলে নাই তো।
তাহলে?
কি ব্যাংকের বই কি কি হবে ব্যাংকের?
হাই। কে খাবে? কে খাবে দেখো। দাঁড়াও, খেয়ে নি, তারপরে কথা বলবো, ঠিক আছে?
দেখো মটন ভাই।
খেয়ে দিয়ে নি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ওকে? ও বিরোধ। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
অপর্ণা সেদিন আসেনি এখানটা, আমি আর গীতালি।
দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আর একটা ভিডিওতে। না।